২০০০ সালের নাইরোবির স্মৃতি কি ফিরবে ২০২৫ সালের দুবাইতে, নাকি বদলে যাওয়া পৃথিবীর মতোই বদলে যাবে দৃশ্যপট? ২৫ বছর পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত ও নিউজিল্যান্ড। মাঝে ঘটে গেছে কত কিছু, আমূলে বদলে গেছে ক্রিকেট দুনিয়া। এত বছর পরে এসে আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হচ্ছে সেই দুই দল। সেবার নিউজিল্যান্ডের কাছে শিরোপা হেরেছিল ভারত। এবার ২০২৫-এ নিশ্চয়ই সেই প্রতিশোধ নিতে চাইবে ভারত, কিন্তু পথটা মোটেও সহজ হবে না। নিউজিল্যান্ডের বর্তমান দলটা বেশ ভারসাম্যপূর্ণ এবং এই দলটায় পারফর্মারের ঠাসা। তেমনই কয়েকজন পারফর্মারের দিকে রাখতে হবে বাড়তি নজর। রাচিন রবীন্দ্র এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইখানা সেঞ্চুরি করে ফেলেছেন রাচিন রবীন্দ্র। এবারের আয়োজনে তিনি ব্যতীত আর কেউই এই কীর্তি গড়তে পারেননি। তিনি ভারতের জন্য শঙ্কার কারণ হতে পারেন। নিউজিল্যান্ডের শিরোপা জয়ের জন্য রাচিনের ব্যাটে রান পাওয়া ভীষণ জরুরি। ওপেনিংয়ে তিনি বড় রান পেলে বাকি কাজটা সহজ হয়ে যাবে নিউজিল্যান্ডের জন্যে। তাছাড়া ভারতের ডানহাতি ব্যাটারদের বিপরীতে তার বাঁহাতি স্পিন বোলিংটা কাজে দেবে নিশ্চয়ই। kane Williamson সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গুরুত্বপূর্ণ জুটির সঙ্গী ছিলেন kane উইলিয়ামসন। ব্যক্তিগত সেঞ্চুরিও তিনি তুলে নিয়েছিলেন। তাছাড়া খুব সম্ভবত এটাই হতে চলেছে তার শেষ টুর্নামেন্ট। তিনি নিঃসন্দেহে জিততে চাইবেন যে কোনো মূল্যে, নিজেকে নিংড়ে দেবেন। তাছাড়া দুবাইয়ের উইকেটে নিউজিল্যান্ডের ব্যাটিংয়ের ঢাল বনে যেতে পারেন kane Williamson. Daryl Mitchell এখনও ঠিক সেই অর্থে নিজেকে মেলে ধরতে পারেননি ড্যারিল মিশেল, কিন্তু নিউজিল্যান্ডের এই স্কোয়াডে পাওয়ার হিটার হিসেবে তিনি রয়েছেন। ভারতীয় বোলারদের তোপের মুখে দাঁড়িয়ে পাল্টা জবাব দেওয়ার সক্ষমতা রয়েছে মিশেলের। মারকাটারি ব্যাটিংয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তিনি যে কোনো মুহূর্তে। গ্লেন ফিলিপস ফাইনালে ভারত ও নিউজিল্যান্ডের মধ্যকার পার্থক্য খুব সামান্যই। দুই দলই ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে দুর্দান্ত। তবে গ্লেন ফিলিপস যেন অন্য মানব। তিন ডিপার্টমেন্টে সমানতালে পারফর্ম করতে পারেন তিনি। ইনিংসের শেষের দিকে ঝড়ো ইনিংস খেলার দক্ষতা রয়েছে তার। বল হাতেও ইকোনমিক্যাল বোলিং করতে জানেন, আর ফিল্ডিংয়ে তিনি তো রীতিমতো বাজ পাখি। গ্লেন ফিলিপসও বনে যেতে পারেন ফাইনালে নিউজিল্যান্ডের এক্স ফ্যাক্টর। মিশেল স্যান্টনার একটা নীরব চরিত্র মিশেল স্যান্টনার। তিনি লোকচক্ষুর আড়ালে থেকে যান, কিন্তু ফাইনালের মঞ্চে তিনিও কেড়ে নিতে পারেন আলো। দুবাইয়ের উইকেটে তার স্পিন হতে পারে ভারতের জন্য বিষাক্ত। উইকেট শিকারের নেশায় তাকে পেয়ে বসলে তা ভারতের জন্য হতে পারে অশনি সংকেত। তবে নীরবেও তিনি ক্ষতি করে দিতে পারেন। ভারতের রানের নদীকে ধুধু বালুচর বানিয়ে ফেলার সক্ষমতা রয়েছে তার। রাকিব হোসেন রুম্মান, Khela 71।